হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি দাফট বা
দশ ফুট দশ ফুট টিনের যে দুর্গ ইয়ে হয়
আর হাইট কত লইতেছে?
দশ ফুট টিনে যে দূর হয়, মনে করেন যে আট ফুট সাড়ে আট ফুট টিনের বেড়া দেড় ফুট ইয়া টিনের বেড়া তো সমস্যা নেই।
দশ ফুট টিনে ওই ওই সালের তলা আইব, ওই সালের তলা তো আইব না, তাহলে হিয়ান তো না মানে আপনার দশ ফুটে আগে ওকে টানা একটা অনুভব করা যাবে এদিকে তিনটে কত দূর আইবে, এটা দিয়ে মাপিয়ে না
ইয়েন্দি দরকার সিঙ্গেল একখান দাঁড় করে
হ্যাঁ এখানে টিন এখান দিলে
এটা দিয়ে মাপি
আর বড় বড় কথা হইছে
কিছু নাই, কিছু নাই।
শুক্রবার মাইয়া হলাতে হয় মসজিদে নামাজ।
ইয়া কই সাইদুল, এই সাইদুল, সাইদুল মোবাইল কই? কল this না বেগুন ধরে।
দলাদলি করার সৃষ্টি করতে আছে, কথা বুঝো। এখন এই ব্যাপারে আমরা মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘর মসজিদে কাজ করতে আসি। এখানে মসজিদের মধ্যে যে যে অবস্থা দেখা যায় দলাদলি পালাপালি মনে
এ আমরা কেন মহিলা কাজ আছে নি? মসজিদের মহিলা মানুষ কি কেন? হ্যাঁ আমরা মহিলা মানুষ কি? বাচ্চান কত বড় সাহস আছে মসজিদের ভিতরে মহিলা মানুষ গিয়ে। মহিলা বেগুন পাঁচ দুশো কাছ থেকে নড়বা দেখছেন মহিলা মানুষ কত মসজিদের ভিতরে। আচ্ছা আইছিল মারো ছিল মুঞ্জি।
আমরা।
কাম করতে।
আচ্ছা, মসজিদে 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 কাম করলে আমরা সমস্যা
না, মসজিদে কাম চলবে, মামলা শেষ হওয়ার পর্যন্ত।
মামলা লাগে আপনি মসজিদে
মামলা কি কি না করছ?
হ্যাঁ, কে করছে?
কি না করছ? কে করছে?
কে করছে?
কে করছে? তুই করছ?
আমি করছি।
তুই করছ?
যা প্রমাণ আনেন।
পুরো মানে না।
কাগজ আনেন।
আনে না।
কাগজ আনেন।
আনি তো।
কাগজ আনেন।
না কি
উশৃঙ্খল করে নাই এনে। কাজে কখনো বাধা দিয়েন না। আল্লাহর ঘর মসজিদে কাজ করতেছে, কাজে কখনো বাধা দিয়েন না।
কি লাই?
বাধা দিয়েন
কি লাই?
আল্লাহর ঘর মসজিদে
আল্লাহর ঘর, আল্লাহর ঘর হুন দাইলে মসজিদ। আজ চুপ।
খবরদার মহিলা, খবরদার কইছি, খবরদার কইছি।
মামলা খাইতে আর খাবো সাইরান। আলামু আলামু তোরে।
কাম চলো, কাম করতে থাকেন। তা কাম এখন ঠেকাল দে, কামিন কোন বদর কাম কর বেগুনে।
ঘর ঠিক করে দিলে ঘর তো আপনারাও নিতেন, আমরা
আমরা সবাই
বাড়িতে বসি।
কে করছে? কে করছে?
উল্টো কথা কইছিলে। আপনি উল্টো কথা কথা বলছেন। উল্টো কথা কেন?
কি জারি মারি কথা কইলাম?
এটা কার ব্যক্তিগত কিছু না যে তার ব্যক্তিগত এটা করলে তার মনে কোনো স্বার্থ আছে।
ঠিক আছে, তুই বুঝাই
আল্লাহর ঘর আমরা সবাই, এটা আমরা সবার ঘর।
যা কাম যা কাম যা।
এর কার কিছু
ইমাম থাকার রুম এটা। এই রুমটার মধ্যে ইমামের বালিশ পর্যন্ত লিখাইলে ঘরটা নাই। মসজিদ শুধুমাত্র শুক্রবারে লোক আসে এই মসজিদটা। এই যে আন্দোলন ফান্দোলন দেখতেছেন লোক সংখ্যা শুধুমাত্র শুক্রবার ছাড়া এরা নাই। কিন্তু আমরা যারা মসজিদে আসি, আসা যাওয়া করি, পঞ্জেগানা দেখি যে হুজুর থাকার মতো যত চিল্লাই যে হুজুর থাকার জায়গা নাই, হুজুর কিভাবে থাকবো, হুজুরের ঘরটা একটু ধরেন। আমাদের কোনো কাজের দিকে কেউ আগায় না, হুজুর অলরেডি চলিয়ে গেছে। এখন আরেকজন হুজুর যদি আনতে হয় তাহলে আমাদের হুজুরের বাসাটা আনি, উনি ওনাকে যদি আমরা বলি যে আমাদের এখানে চাকরি করবেন না, তো উনি আর কবে যে আপনাকে জায়গাটা আমার দেখতে হইব। উনি যদি এই পরিবেশ দেখে আইব হুজুর, যার জন্য আমরা এলাকাবাসী এখন ধরছি যে আমার আমার উদ্যোগে আমার উদ্যোগে আমার নাম সিরাজুল ইসলাম।
আপনার নাম
এখানে বাড়ি নাকি?
জি।
হ্যাঁ, আচ্ছা, তারপর
আমার উদ্যোগে আমি দুইটা লোক ধরছি, ওরে ওই ওটা আমার পোলা, ওই দুজনকে কইছে আমি দুই বস্তা সিমেন্ট আনি দিছি, কইছি যে কি এই জায়গাটা যে উলি খাইলে যে যাতে করে একটু বালু দিয়া সিমেন্ট দিয়া মাখি ইটগুলি বিছাই, তারপরে বেড়া গোড়াগুলি একটু ঠিক করে দাও, যাতে করে একজন হুজুর আইলে সুন্দর দেখে বা একটু আইতে আগ্রহী হয়। আমি লাগাই দিয়ে গেছি নাস্তা খাইতে, এর পিছন দিয়া এই পর্যন্ত সকাল হইতে এদেরকে কাজ করতে দেয় না, শেষ পর্যন্ত ওরা মহিলা লাগাই দিই এখানে মারপিট করার উদ্যোগ।
সব মিথ্যে কথা স্যার।
আমি কে মিথ্যা কথা? আমি সত্য কথা বলতেছি।
স্যার ভিডিও
ভিডিও আছে স্যার,
আমি বলি আমার কথা।
তুমি ছিল না, বাহ্যিক কথা কই না।
আরে ভাই, আমরা তো
আমার কথা হলো স্যার, আমার বুক ফাটি যায় স্যার, মসজিদে একটা লোক নাই।
একজন একজন বলেন,
ওনারটা ওনার শুনেন, আর আগে আপনার বলে পরে বলেন, ওনারটা কথাটা কক না, আপনি আপনারটা বলবেন, ওটা আপনারা আপনি কার জন্য সিলি সিলি করছেন?
আমার গ্লাস ফাটান না।
ওই নিজের স্বার্থের জন্য আমি আল্লাহর ঘরের জন্য করতেছি।
আপনি কি জন্য করছেন?
মসজিদের জন্য করতেছি আমরা।
মসজিদের জন্য কয়
আমরা মসজিদের জন্য মামলা খাচ্ছি তিনটা।
তুমি মামলা খাটতেছো, তোমার কারণে তুমি মামলা খাইছো, এখানে আমাদের জন্য না, আমার আল্লাহর ঘরের জন্য।
জেল খাটতেছি।
আমি বলি
এই আল্লাহর ঘরের জন্য আল্লাহর ঘরের
না, না আল্লাহর ঘরের জন্য, আল্লাহর ঘরের জন্য স্যার
রাখেন না, এত সিলি সিলি করতেছেন। আমি শুনি না কথা না, আমরা কোথায় পাইতেন না, কোথায় দাঁড় কথা নিয়ে।
আমরা
মসজিদ কমিটির দায়িত্ব।